ভিডিও শুরুতে একটা কথা, যদি হাতে সময় থাকে তাহলে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। ভিডিওটি আপনার জীবনটাই পরিবর্তন করে দিবে। মানুষ সারা জীবন পোশাকটাকেই পরিষ্কার করে, কিন্তু সবচেয়ে দামি জিনিস যে চরিত্র সেটাকেই নোংরা করে রাখে। যে যত বেশি ভুল করবে এবং ব্যর্থ হবে সে ততই বেশি শিক্ষা পাবে এবং জীবনে ততই বেশি সফল হবে। অপেক্ষা কেউ কারোর জন্য করে না, শেষ দিনেও এসে প্রিয়জনেরা তাড়াহুড়ো করে আর কতক্ষণ লাগবে মাটি দিতে। ফিরে যেতে হবে জেনে যখন এই পৃথিবীতে আসা, তখন হাসি মুখে জয় করে নাও সকলের ভালোবাসা। জীবনে দুটি জিনিস প্রয়োজন, এক মা বাবার মুখের হাসি, দুই মেন্টালি সাপোর্ট দেওয়ার জন্য একজন মানুষ। ভালো এবং খারাপ মানুষের উপর নির্ভর করে, কারণ কেউ বাঁশ দিয়ে তীর বানিয়ে কাউকে আঘাত করে, তো সেই বাঁশ দিয়ে কেউ বাঁশি বানিয়ে পৃথিবীতে সুরের মাধ্যমে ভালোবাসা ছড়িয়ে দেয়। একজন ব্যক্তি কালাম স্যারকে জিজ্ঞাসা করেন, স্যার জীবনের সবচেয়ে সহজ এবং সবচেয়ে কঠিন কাজ কি? তিনি উত্তর দিলেন, ভুল। অন্যরা যখন এটি করে তখন বিচার করা সহজ, আমরা যখন এটি করি তখন এটি উপলব্ধি করা কঠিন। সুখ হচ্ছে একটি মায়া, এই শব্দটি শুধু অভিধানেই থাকে, মানুষের জীবনে থাকে না। টাকার ঋণ এক সময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃখের সময় যারা পাশে থাকে তাদের ঋণ জীবনেও শোধ করা যায় না। আমার মধ্যে কোনো ত্রুটি থাকলে দয়া করে সেটা অন্যকে না বলে আমাকেই বলো, কারণ শোধরানোর প্রয়োজন আমার অন্য নয়। জীবনে খারাপ সময়টা আসা খুবই দরকার, না হলে মুখোশ পরা বেঈমান মানুষগুলোকে চেনা যায় না। আঘাত দিয়ে কখনো সংসারে স্ত্রী পাওয়া যায় না, কেবলমাত্র ভালোবাসা দিয়ে সম্ভব স্ত্রীকে নিজের মনের মতো করে গড়ে তোলা। বোকারা আছে বলেই পৃথিবীটা টিকে আছে, যারা চালাক তারা এই বোকাগুলির উপর নির্ভরশীল। বোকারা নিঃস্বার্থভাবে কাজ করে যায়। সর্বোচ্চ তিন মিনিট অক্সিজেন না পেলে লাশ হয়ে যাওয়া এই গ্রহের মানুষগুলো অহংকারের শেষ নেই। হাইরে মানুষ, যুগটা এমন ভাই, আপনি যত নরম হবেন মানুষ তত গরম দেখাবে। একজন মানুষ তখনই আপনার হাত শক্ত করে ধরে যখন সে বিশ্বাস করে আপনি তাকে ছেড়ে যাবেন না। সব আঘাতের প্রতিশোধ নিতে নেই, কিছু আঘাতের বিচার হাসি মুখে সৃষ্টিকর্তার কাছে ছেড়ে দিতে হয়। টাইম পাস তো গেম খেলেও করা যায়, তাহলে কি দরকার টাইম পাস করার জন্য একটি সুন্দর জীবন নষ্ট করা? জীবনে পাঁচটি সত্য। এক, মায়ের থেকে বেশি কেউ ভালোবাসে না। দুই, গরিবের কোনো বন্ধু হয় না। তিন, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। চার, এখন মানুষ মন দেখে নয়, সুন্দর রূপ দেখে ভালোবাসে। পাঁচ, যে মানুষটিকে নিজের ভাবা হয় সেই মানুষটি সবচেয়ে বেশি কষ্ট দেয়।
রাগের সময় একটু ভেবে কথা বলা উচিত। রাগ শেষে হয়তো তুমি ক্ষমা চেয়ে নেবে, কিন্তু যাকে বলবে তার মনে হয়তো সব গেঁথে যাবে। অনেক রাত করে তারাই জেগে থাকে যারা জীবনের সাথে হিসাবটা আজও মেলাতে পারেনি। একটা ভালো মেয়ে তার প্রিয় মানুষটির কাছ থেকে কখনো দামি গিফট আশা করে না, চায় শুধু কিছুটা সময় আর বুক ভরা ভালোবাসা। কেউ বারবার অবহেলা করার পরেও যদি তাকে ভুলতে না পারেন, তাহলে বুঝবেন আপনি তার কাছে খেলনার পুতুল হয়ে গেছেন। সময় থাকতে ফিরে আসুন। যন্ত্রণা তো সেটা নয় যেটা আমরা বহন করি, যন্ত্রণা তো সেটা যেটা আমরা গোপন করি। কেউ যদি তোমাকে এড়িয়ে যেতে চায়, শত ভালোবাসা দিয়ে তুমি তাকে তোমার করে নিতে পারবে না। পৃথিবীতে সব থেকে বড় বেঈমান হচ্ছে সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। যে তোমাকে মন থেকে ভালোবাসবে সে এই তিনটি পাগলামি তোমার সাথে অবশ্যই করবে। এক, সে তোমার প্রতি বেশি বেশি অধিকার খাটাবে। দুই, তোমার প্রতি অন্যের অধিকার কখনোই মেনে নিতে পারবে না। তিন, তুমি যতই ব্যস্ত থাকো তোমার সাথে কথা বলতে চাইবে। নিজের চেয়েও বেশি ভালোবাসার পরেও তারা দেয় না আমাদের ভালোবাসার মূল্য। মায়া লাগিয়ে হারিয়ে যাওয়া মানুষগুলো খুনির সমতুল্য।